আসল সৌন্দর্য মস্তিষ্কে, Smart হবার উপায়। আজকের এই সাজগোজ আর বাহ্যিক সৌন্দর্যের যুগে আমরা অনেক সময় ভুলে যাই আসল সৌন্দর্য কোথায় থাকে। চেহারায় নয়, আসল সৌন্দর্য থাকে মস্তিষ্কে। একজন মানুষের মুখ যতই সুন্দর হোক না কেন, তার চিন্তা, মনন ও আচরণের সৌন্দর্য যদি না থাকে, তবে সেই সৌন্দর্য কেবলই ক্ষণস্থায়ী আলো। Smart হতে চাইলে আমাদের কিছু ছোট কিন্তু কার্যকারী টেকনিক শিখতে হবে। নাম্বার ওয়ান, পঠন অভ্যাস, Read smart, not just more. নিয়মিত বই, আর্টিকেল, নিউজ পড়ার মাধ্যমে নিজের জ্ঞান বৃদ্ধি করা। নাম্বার টু, প্রশ্ন করা, Ask and Think. কিছু শেখার সময় নিজেকে প্রশ্ন করা, কেন এবং কীভাবে, এভাবে চিন্তা শক্তি বাড়ে। নাম্বার থ্রি, নোট দেওয়া, Note and Reflect. শেখার বিষয়গুলো সংক্ষেপে শিখে নেওয়া এবং কীভাবে সেগুলো ভালো কাজে ব্যবহার করা যায়। নাম্বার ফোর, সমস্যার সমাধান, Practical Problem Solving. জীবনের ছোট ছোট সমস্যা নিজের চিন্তায় সমাধান করার অভ্যাস গড়ে তোলা। নাম্বার ফাইভ, কমিউনিকেশনের দক্ষতা, যোগাযোগের দক্ষতা। যে কোনো জ্ঞানকে সহজভাবে বোঝানোর ক্ষমতা একটি সত্যিকারের Smart হওয়ার চাবিকাঠি। এই ছোট্ট টপিকগুলো মেনে চললে আমরা শুধু বুদ্ধিমানই হই না, আমাদের চিন্তা ভাবনা ও আচরণও সুন্দর হয়ে ওঠে। বাহ্যিক রূপ সময়ের সাথে ম্লান হয়ে যায়, কিন্তু মস্তিষ্কের আলো, জ্ঞানের আভা ও সম্ভাব্য এগুলো চিরন্তন। Smart হন, সুন্দর হন, কিন্তু সবচেয়ে বড় শিক্ষা হলো সৌন্দর্য শুধু চেহারায় নয়, চিন্তায়, আচরণে আর জীবনের বাস্তব প্রয়োগে থাকতে হবে।